তারেক রহমানের নির্দেশে ব্যারিস্টার খোকনের বহিষ্কারাদেশ প্রত্যাহার। তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পদ থেকে ব্যারিস্টার খোকনের বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। ফোরামের নেতারা জানিয়েছেন, মাহবুব উদ্দিন খোকনকে অব্যাহতি দেওয়ার পর তিনি দুঃখ প্রকাশ করে ফোরামের নেতৃত্বের কাছে চিঠি দিয়েছিলেন। তার সেই চিঠি নিয়ে ফোরামের নেতারা বৈঠক করেছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আলোচনা করেছেন। এসব আলোচনায় মাহবুব উদ্দিনের দুঃখ প্রকাশের বিষয়টি বিবেচনায় নিয়ে ফোরাম থেকে তাকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনকে কেন্দ্র করে মাহবুব উদ্দিনকে অব্যাহতি দিয়েছিল জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। তিনি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি নির্বাচিত হওয়ার পর ওই ফোরাম থেকে তাকে দায়িত্ব না নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছিল। কারণ বিএনপি সমর্থিত এই ফোরাম আইনজীবী সমিতির নির্বাচন নিয়ে প্রশ্ন তুলে নতুন নির্বাচনের দাবি করেছিল। এরপরও মাহবুব উদ্দিন আইনজীবী সমিতির দায়িত্ব নেওয়ায় তাকে অব্যাহতি দেয় ফোরাম। এ নিয়ে বিএনপি সমর্থক আইনজীবীদের মধ্যে বিভক্তি দেখা দেয়। এখন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সেই অব্যাহতি প্রত্যাহার করে নিল। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় দফতর সম্পাদক জিয়াউর রহমান। এর আগে ২০ এপ্রিল দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে সুপ্রিম কোর্ট বারের সভাপতির পদ নেওয়ায় ব্যারিস্টার খোকনকে বহিষ্কার করে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটি। গত ৬ ও ৭ মার্চ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির ২০২৪-২৫ সালের নির্বাচনের ভোট গ্রহণ হয়। এরপর ৯ মার্চ রাত ১:৩০টায় নির্বাচন পরিচালনা উপকমিটির আহ্বায়ক আবুল খায়ের নির্বাচনের ফল ঘোষণা করেন। নির্বাচনের সভাপতি পদে বিএনপি সমর্থিত নীল প্যানেল থেকে এ.এম. মাহবুব উদ্দিন খোকন নির্বাচিত হন। অন্যদিকে সম্পাদক পদে আওয়ামী লীগ সমর্থক বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ থেকে নির্বাচিত হন অ্যাডভোকেট শাহ মঞ্জুরুল হক। নির্বাচনের সম্পাদক, ২ সহ-সভাপতি, ২ সহ সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ ও সদস্য পদে আওয়ামী লীগ সমর্থিত বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ ১০ জন বিজয়ী হন। অন্যদিকে সভাপতি সহ ও ৩টি সদস্য সহ ৪ পদে বিএনপি সমর্থিত জাতীয়তাবাদী আইনজীবী ঐক্য প্যানেলের প্রার্থীরা বিজয়ী হন। ফলাফল ঘোষণার পর অ্যাডভোকেট এ.এম. মাহবুব উদ্দিন খোকনকে সভাপতির দায়িত্ব না নেওয়ার আহ্বান জানিয়ে চিঠি দেয় জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। গত ২৭ মার্চ ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি জ্যেষ্ঠ আইনজীবী ও সাবেক অ্যাটর্নি জেনারেল AJ Mohammad Ali ও মহাসচিব অ্যাডভোকেট কায়সার কামাল স্বাক্ষরিত চিঠিতে এ আহ্বান জানানো হয়। কিন্তু ফোরামের সিদ্ধান্ত উপেক্ষা করে ৪ এপ্রিল খোকন দায়িত্ব গ্রহণ করেন। তবে এই প্যানেল থেকে জয়ী নির্বাচিত অন্য ৩ সদস্য দায়িত্ব গ্রহণ করেননি। পরে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিনিয়র সহ-সভাপতি পদ থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পদ থেকে ব্যারিস্টার খোকনের বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে।